শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে দাবি করে লন্ডনের একটি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে এবং প্রধানমন্ত্রী হিসাবে বক্তব্য রাখছেন।
আওয়ামী লীগ বোধহয় ক্ষমতায় আসতেছে, আবার এসে যাচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগ যারা করেন বা আওয়ামী লীগের ভক্ত, তারা খুব খুশি যে আওয়ামী লীগ মাঠে নেমে গেছে, ক্ষমতায় চলে আসবে।
এবারে আবারও রাজপথে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ, ডাক দিয়েছে মহা সমাবেশেরও। হঠাৎ যেন আবারও চূড়ান্ত সুখবরের পথে হাঁটছে আওয়ামী লীগ।
দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল সমাবেশ করেছেন শেখ হাসিনা। সেখানেই সেই সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও উপস্থিত থাকতে দেখা গেছে। তো সবকিছু মিলিয়ে শেখ হাসিনা নতুনভাবে তার রাজনীতিকে ফিরাতে চাচ্ছেন।
লন্ডনে আওয়ামী লীগের এক ভার্চুয়াল সমাবেশে দেখা মিলেছে বেশ কয়েকজন মন্ত্রী, এমপি, সচিবের।
ধর্ষণের অভিযোগে কলকাতা থেকে সিলেট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের চার শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পৃথিবীতে একমাত্র রাষ্ট্র ভারত, যার কোনো একটি প্রতিবেশী দেশের সাথেও ভালো সম্পর্ক নেই। দাদাগিরি, অসম্মান এবং প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপের মধ্য দিয়ে একে একে সকল প্রতিবেশীকে খেপিয়ে তুলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
৫ই আগস্ট সরকার পতনের পর প্রথমবারের মতন নিজেদের নেতা কর্মীদের নিয়ে বিশাল একটা সমাবেশ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন এটা ফিজিক্যালি কোনো প্রোগ্রাম ছিল না, ভারতে বসেই প্রযুক্তির সহায়তা, মানে ভার্চুয়ালি যে প্রোগ্রামগুলো আমরা এতদিন দেখছি তারেক রহমান বিদেশ থেকে ভার্চুয়ালি বক্তব্য দিতেন, এখনও দিচ্ছেন, ওই স্টাইলই ভারত থেকে যুক্তরাজ্যে তিনি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করেছেন। বিকেলে ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল সমাবেশ করেছেন শেখ হাসিনা। সেখানেই সেই সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও উপস্থিত থাকতে দেখা গেছে। যাদের দেখা গেছে তারা হলেন সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। তো সেখানে যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামের মেইন এথিক্স বা ইস্যুটা ছিল যে আপনার এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে বা আওয়ামী লীগের আগামী দিনগুলোতে কি করণীয় সেই বিষয়ে শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সাথে তিনি মতবিনিময় করেছেন। আর এটা নিয়ে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অথবা আরও যে বিভিন্ন পেজগুলো আছে, আইডিগুলো আছে, সেখান থেকে এটা সম্পর্কে বেশ কিছু বক্তব্য বা ফুটেজ জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। তো সেখানে তিনি বরাবরের মতনই ক্ষমতায় থাকাকালীন যেমন ডক্টর ইউনূসের প্রতিদিন তিনবার পদ্মায় টুস করে চুবানোর চেষ্টা করতেন, ওইরকম কিছু বক্তব্য ছিল। এর পাশাপাশি সরকার পতনের পেছনে কিভাবে একটা পরিকল্পনা করা হয়েছে এগুলো নিয়েও দলীয় নেতাকর্মীদেরকে তিনি ব্রিফ করেছেন। এর পাশাপাশি আগামী দিন আওয়ামী লীগের রাজনীতিতে কি করা উচিত, ইউরোপে যারা বসবাস করছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, বাংলাদেশে যারা আছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, নানান ধরনের পরামর্শ তিনি দিয়েছেন। তবে ইউরোপে যারা বসবাস করছেন তাদের উপরে সম্ভবত গুরু দায়িত্বটা দিচ্ছেন যে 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 দেশে বসবাস করে ওই দেশের সরকারের সাথে ভালো সম্পর্ক রাখতে, মানবাধিকার সংগঠনগুলোকে আপনার বাংলাদেশে কি ঘটছে সেগুলো সম্পর্কে ইনফরমেশন দিতে, সেই দেশের এমপিদের কাছে বাংলাদেশ নিয়ে কথা বলতে, তাদের পার্লামেন্টে যেন বাংলাদেশ ইস্যুটারে ফোকাস করে। কারণ আমরা বাংলাদেশের যে রাজনীতিটা, এটা কিন্তু আমাদের বাবা, তারপর হচ্ছে পরদাদা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের হাতে কিন্তু ওটা ছেড়ে দিয়েছি। মানে বিশেষ করে এশিয়ার এই দেশগুলোতে তাদের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু আছে। কিন্তু মজার একটা বিষয় হচ্ছে, যখন যেই সরকার ক্ষমতায় থাকে তারা বলে যে দেখো বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। আওয়ামী লীগ সারা বছর এগুলো বলছে না, বলছে তারেক রহমান সম্পর্কে বা আমরা যারা কথা বলতাম অনেকের বিরুদ্ধে কিন্তু এগুলো হয়েছিল। তো এখন আবার ওই একই স্টাইলে একই ফর্মুলাই আবার ফলো করা হচ্ছে। তো এইটা নিয়ে আবার আমরা দেখছিলাম যে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন তাকে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে দেখেন যুক্তরাজ্যে আপনি এই প্রোগ্রামটা কিভাবে আপনারা করতে দিচ্ছেন, কিন্তু যুক্তরাজ্যে সিস্টেমে চাইলেই করতে পারে, কোনো বাধা নেই, সেটাই এখানে প্রমাণিত হলো। কারণ যুক্তরাজ্য সরকারকে একটা বার্তা দেওয়ার পরেও সরকার এই প্রোগ্রাম বন্ধে কোনো ধরনের ভূমিকা তারা রাখেনি। তো সবকিছু মিলিয়ে শেখ হাসিনা নতুনভাবে তার রাজনীতিকে ফিরাতে চাচ্ছে। তবে
গতকাল 8 ডিসেম্বর লন্ডনে একটি সভা হয়েছে, জনসভা আওয়ামী লীগের, এবং সেখানে অনলাইনে সংযুক্ত হয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। তিনি দীর্ঘ বক্তৃতা করেন ভারত থেকেই অনলাইনে, এবং সেখানে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী ভক্ত সেখানে জড়ো হয়েছিলেন। এখন কথা হচ্ছে, অনেকেই এটা দেখে মনে করতে পারেন আওয়ামী লীগ বোধহয় ক্ষমতায় আসতেছে, আবার এসে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এর আগে আমেরিকায়ও তিনি সংযুক্ত হয়েছিলেন আওয়ামী লীগের সভায়। কিন্তু বাস্তব অবস্থাটা কি? বাস্তব অবস্থা হচ্ছে যে যে দেশে রাজনীতি করতেছেন সেই দেশে কিন্তু আওয়ামী লীগের কোনো খবর নাই এখন, তারা আত্মগোপনে আছে। তো এখন তারা একটু কোথায় অ্যাক্টিভ? বিদেশে। তো বিদেশ কোথায় দেখলাম? আমেরিকা, আর এখন দেখলাম ব্রিটেন। এখন ব্রিটেনকে বলা হয়, লন্ডনকে বলা হয় তৃতীয় বাংলা। ঢাকা, কলকাতার পর লন্ডন শহরে সবচেয়ে বেশি বাঙালি মানুষ বসবাস করেন। এখন এই যে তারা এই সভাটা করলেন, তো অনেকেই বিশেষ করে আওয়ামী লীগ যারা করেন বা আওয়ামী লীগের ভক্ত, তারা খুব খুশি যে আওয়ামী লীগ মাঠে নেমে গেছে, ক্ষমতায় চলে আসবে, মানে আসি আসি করতেছে, পথে আছে, এই টাইপের একটা। তো তারা এখানে করতেছেন, এইসব দেশে যে কোনো মানুষ যে কোনো সভা সমাবেশ করতে পারে, এটা তার রাইট আছে গণতান্ত্রিক। এমনকি দু একটা জায়গা ছাড়া অনেক জায়গা আছে এগুলোতে কোনো পারমিশনও লাগে না সভা সমাবেশ করতে। এখন আওয়ামী লীগ ব্রিটেনে একটা বড় সংগঠন, কিন্তু তারা একদম খালি মাঠে তারা সভা করতেছে, কোনো বাধা বিপত্তি নাই। কিন্তু এর মানে এই না যে এখানে বাংলাদেশের কোনো দল নাই। বিএনপি, জামাতে ইসলামের লন্ডনের বড় ঘাঁটি আছে ওদের, কিন্তু তাদের কোনো দায় নাই। তারা মনে করতেছে হয়তো এই সরকার তো ইউনূসের, আমাদের কি। এখন আজকে যদি বিএনপি সরকারে থাকতো আর আওয়ামী লীগ কাউন্টার এখানে প্রোগ্রাম করতো, দেখা গেলাম তারা লাঠি সোটা নিয়ে গিয়ে হাজির হয়ে যেত। তো ইউনূস সাহেবের তো কোনো দল নাই, যার ফলে মাঠটা ফাঁকা। এখন এটা ছাড়াও আওয়ামী লীগ সহজে প্রোগ্রাম করে ফেলতেছে কেন? প্রোগ্রাম করতে কিন্তু টাকা পয়সা লাগে। এখন আওয়ামী লীগের লোকদের টাকার কোনো অভাব নাই। এই লন্ডনে অনেক আওয়ামী লীগ নেতা আছেন, এরা কোনো কাজ করে না। এরা দেখবেন এক একজনের মিলিয়ন পাউন্ডের বাড়িতে থাকে।
একজন নেতা দেখলাম 600 পাউন্ড খরচ করে বাড়ি রিফারবিশ করছে, মানে কত টাকার মালিক, এবং এইসব টাকা বানিয়েছে আওয়ামী লীগ আমলে তারা। সুতরাং তারা মনে করতেছে এটা ইনভেস্টমেন্ট। তো এখন কয়েকদিন আগে যে লন্ডনের অল পার্টি পার্লামেন্টের একটা গ্রুপ হচ্ছে এবং তারা একটা প্রতিবেদন দিচ্ছে পররাষ্ট্রমন্ত্রীর কাছে এবং বলছে এই প্রতিবেদনটা তারা ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশেও পাঠাবে এবং এটা ইউনূস সরকারের বিরুদ্ধে যায়। এখন কেউ কেউ মনে করছেন এর পেছনে আছে যুক্তরাজ্য আওয়ামী লীগ অথবা প্রতিমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের পিছনে থাকতে পারে। এখন কথা হচ্ছে এটা হওয়ার পরে অনেকেই মনে করতেছেন আমরা এক স্টেপ আগায় গেলাম ক্ষমতা দখলের, কিন্তু সেরকম কিছু না। এখানে 650 পার্লামেন্ট মেম্বার আছেন, এখানে 5, 7, 10 জনের একটা গ্রুপ খুব একটা ম্যাটার করে না এই সব দেশে। এবং এটাও জানা রাখা দরকার, এখানে চারজন এমপি আছেন, এর মধ্যে তিনজন বাঙালি ব্রিটিশ এমপি হচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে, রুশনারা আলী, রূপা হক, আফসানা বেগম, তারা কিন্তু শেখ হাসিনার বিচার দাবি করেছেন। সুতরাং তারা চাইলে কিন্তু পাল্টা আর একটা গ্রুপ বানাতে পারবে। কিন্তু আসল কথা হচ্ছে এইসব গ্রুপে খুব একটা কাজ দেয় না, মানে এরা কিছুটা এফেক্ট করে কিন্তু একবারে রাতারাতি কিছু করে ফেলবে এমন না। তবে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের যেটা বোঝা যাচ্ছে সেটা হলো যে জানান দেওয়া আমরা আছি, আমরা মরি নাই। এখন 16 বছরে অনেক আওয়ামী লীগের লোক আঙ্গুল ফুল, মানে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে এবং সেই আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার তালিকায় ব্রিটেনের অনেক নেতা আছেন এখানে। তারা এটা ইনভেস্ট করেন, হয়তো একটা করছেন, আরো দুই চারটা কদিন পরে পরে করবেন, এটাতে কোনো সমস্যা নাই। এবং শেখ হাসিনা ওই ব্রিটেন কি বলে ভারত থেকে বক্তৃতা দিবেন এবং হুমকি দামকিও দিতে পারেন, এটাতে সরকার পরিবর্তন হয়ে যাবে এমন না। এখন শেখ হাসিনা তার বক্তৃতা ইউনূসকে ভিলেন বানাইছেন এবং তিনি দাবি করেছেন তিনি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত না। এর আগে তার আমলে যে নির্বাচন হয়েছে তিনি বলছেন এগুলো সুষ্ঠু হয়েছে। এখন আপনি যা ইচ্ছা বলতে পারেন, এটার রাইট আপনার আছে। আবার জনগণেরও রাইট আছে, অধিকার আছে আপনাকে প্রত্যাখ্যান করার অথবা গ্রহণ করার। এখন বিদেশে ক্যাম্পেইন করে যে জিনিসটা লাভ সেটা হলো আওয়ামী লীগের যে দলের কর্মীরা আছেন, যারা এখন আত্মগোপনে আছেন, ভয়ে আছেন, বিপদে আছেন, তাদেরকে একটু মোটিভেশন দেওয়া, মনোবল ধরে রাখার জন্য এটা মোটামুটি একটা হোমিওপ্যাথিকের ওষুধের কাজ করবে এটা। কিন্তু সরকার বদলে ফেলবে রাতারাতি, এইটা কোনোভাবেই সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ এরকম ইউরোপ বিভিন্ন দেশে দূতাবাস রয়েছে বাংলাদেশে। ওইসব দূতাবাসগুলো তারা নিয়মিত রাজনৈতিক রিপোর্ট পাঠায় তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। বাংলাদেশে কি ঘটছে কি ঘটছে না এগুলো তারা খবর পেয়ে যায়। এটা আমার আপনার দিয়ে তার নেওয়ার দরকার নাই। এখন আমরা দেখছি বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটেন, এরা কিন্তু শেখ হাসিনা সরকারের বিপক্ষে ছিল আগেও। বিশেষ করে মানবাধিকার ইস্যু নিয়ে তারা অনেক কথা বলছে, প্রতিবাদ করেছে, কিন্তু শেখ হাসিনা সরকার সেটা তোয়াক্কা করেন নাই। এবং সবচেয়ে বড় সত্য হলো যে বিশ্বব্যাপী শেখ হাসিনার একটা খারাপ ইমেজ তৈরি হয়েছে।
এখন বলতে গেলে ভারত ছাড়া শেখ হাসিনার পক্ষে কোনো দেশই নেই। তবে এইসব সমাবেশ করে একদম সবকিছু বৃথা যাবে তাও কিন্তু না। এইসব সমাবেশ করার অর্থ বা ফল এটা দাঁড়াবে যে আওয়ামী লীগ এটা করলে একটা গ্রাউন্ড তৈরি করতে পারবে। তবে রাতারাতি ক্ষমতা বদলে দেবে, শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবে, শেখ ইউনূস সরকারকে বাতাসে তুলে মানে উড়াই দেবে গুড্ডির মতো, মানে এটাও সম্ভব না। তবে এইসব সব সমাবেশ করে বিদেশে ক্যাম্পেইন করে আমি বলবো যেটা ফায়দা সেটা হলো নাই মামার চেয়ে কানা মামা ভালো। মানে আমরা তো কিছুই করতে পারছি না, দাঁড়াতে পারছি না, কথা বলতে পারছি না দেশে, সুতরাং বিদেশে বসে যদি টুকটাক কিছু একটা ক্যাম্পেইন করে 2 টাকাও লাভ হয় তাও খারাপ কি? মানে না পাওয়ার চেয়ে তো এইটুকু পাওয়া অনেক ভালো, মানে এটাই মানে বেটার দ্যান নাথিং।
প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকার স্বাধীনতা বিরোধী শক্তি দ্বারা নিয়ন্ত্রিত কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরে স্বাধীনতা বিরোধী শক্তি বা বিশেষ করে মৌলবাদী গোষ্ঠীর প্রচ্ছন্ন প্রভাব রয়েছে, এরকম অভিযোগ তো অসংখ্যবার উঠেছে এর মধ্যে। যদিও আমরা সে ধরনের কোনো সিদ্ধান্তের কথা নিশ্চয়ই বলছি না। তবে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের চেতনা কতটুকু সংরক্ষণ করা হচ্ছে সে বিষয়ে তো অনেক বড় ধরনের বিতর্ক শুরু হয়েছেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রিসেট বাটন শব্দ দুটো উচ্চারণ করলেন একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে, সেটা নিয়েও কম আলোচনা হয়নি এবং তার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে একটি ব্যাখ্যাও দেওয়া হয়েছিল। যাই হোক, কিন্তু যদি সত্যি সত্যি প্রশ্ন করি, বর্তমান সরকার মুক্তিযুদ্ধের চেতনা লালনে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সংরক্ষণে কতটা আসলে আন্তরিক? আমি যদি একটি একটি করে ধরে বলি, 5 আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন যেই উন্মত্ততা আমরা সারা বাংলাদেশে দেখলাম, সেই উন্মত্ত জনগোষ্ঠীর হাত থেকে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যেগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অসংখ্য অসংখ্য শত শত স্মৃতিচিহ্ন ধ্বংস করা হয়েছে, ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। আমি কয়েকটি উদাহরণ দিই। 1971 সালের 17 এপ্রিল অস্থায়ী সরকার গঠিত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে, তৎকালীন বৈদ্যনাথ বাবুর আম্রকাননে মেহেরপুরের সেই জায়গাটিতে প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এটির নাম রাখেন মুজিবনগর এবং পরবর্তীতে 5.66 একর জমি জুড়ে, জায়গা জুড়ে একটা কমপ্লেক্স নির্মাণ করা হয় এবং সেটি আমাদের মুক্তিযুদ্ধের একখণ্ড ছবি হিসেবে টিকেছিল। 5 আগস্ট দুর্বৃত্তের হানায় ছোট বড় 400 ভাস্কর্য ভেঙে ফেলা হয়। শুধু এটিই নয়, সেদিন 5 আগস্ট 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়। বঙ্গবন্ধুর ভাস্কর্য অসংখ্য জায়গায় ভাঙচুর করা হয়েছে রাজধানী সহ।
সেটি নিয়ে আমি কোনো বিতর্কে যেতে চাই না। একটি লাইন শুধু বলতে হয়, বঙ্গবন্ধুকে ছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস কেউ নির্মাণ করতে পারবে হাজার চেষ্টা সত্ত্বেও? আচ্ছা, সেটিও বাদ দিলাম। কিন্তু মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারকগুলো, স্মৃতিচিহ্নগুলো, এগুলোর উপরেও কেন উন্মত্ত জনতা আক্রমণ চালালো এবং এই 4 মাসেও সেইগুলো সংরক্ষণ করা হলো না বা সংরক্ষণের উদ্যোগ নেওয়া হলো না? আমি যদি আরো কয়েকটি কথা বলি, শুধু মেহেরপুরের মুজিবনগরের যে স্মৃতি ভাস্কর্য কিংবা 32 নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, এগুলোই নয়, সোহরাওয়ার্দী উদ্যানের স্বাধীনতা জাদুঘর, চট্টগ্রামের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর, খুলনার গণহত্যা জাদুঘর সহ সরকারি বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত 3 ডজন জাদুঘর ধ্বংস করা হয়েছিল। এছাড়া 64টি জেলা ও উপজেলায় নির্মিত মুক্তিযুদ্ধ কমপ্লেক্স সহ অন্তত 1500 স্থাপনা এবং ভাঙচুরের মাধ্যমে এগুলো ক্ষতিগ্রস্ত করা হয়। দৈনিক সমকালে এমন ভয়ঙ্কর চিত্র টোটালি একটু উঠে এসেছে। এই ধ্বংসযজ্ঞ থেকে বাদ যায়নি সেদিন বিভিন্ন জেলায় বীর শ্রেষ্ঠদের স্মরণে নির্মিত জাদুঘর, স্মৃতিস্তম্ভ, উত্তরবঙ্গ জাদুঘর, ময়মনসিংহের শশী লজের ভেনাসের মূর্তি, তেজগাঁওয়ের মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ, শিশু একাডেমির দুরন্ত, দিনাজপুরের বিরলের সাঁওতাল বিদ্রোহের ভাস্কর্য, সিধু কানু এবং সুপ্রিম কোর্টের থেমেসিস, এগুলোতে অগ্নিসংযোগ করা হয়েছিল, লুটপাট করা হয়েছিল, সম্পূর্ণ ধ্বংস করা হয়েছিল। প্রশ্ন হচ্ছে, আর 5 দিন পরেই, 5-6 দিন পরে আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে কেন্দ্র করে এই প্রশ্নটি উঠেছে, আমরা এই বিজয় দিবস কিভাবে উদযাপন করব? আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে, বঙ্গবন্ধুকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে, এটি তার দোষ, তার অন্যায়, তার অপরাধ, তার দায় দায়িত্ব পুরো জাতি নেবে না। কিন্তু প্রশ্ন তো খুব স্বাভাবিকভাবে তুলতে পারি, বর্তমান সরকার তার ক্ষোভ বিক্ষোভ কি আওয়ামী লীগের জন্যই মুক্তিযুদ্ধের ইতিহাসের উপরে আঘাত আনার চেষ্টা করছে? যদি এই প্রশ্ন তুলি, এর উত্তর তো খুব স্বাভাবিক, কেন এটি করবে? বরং পাল্টা প্রশ্ন আসবে। এবং যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বা স্থানীয় সরকার প্রশাসন যেগুলো রয়েছে সেগুলোর পক্ষ থেকেও 5 আগস্টে প্রায় ধ্বংসযজ্ঞের শিকার এই ভাস্কর্যগুলো, মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো সংরক্ষণের কোন ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। 4 মাসে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে জাদুঘর এবং ক্ষতিগ্রস্ত ভাস্কর্য এবং স্থাপনা সংস্কারের জন্য কোনো অর্থ বরাদ্দ দেয়নি। বরং আমাদের জন্য যেই হতাশার বিষয়টি, মন্ত্রণালয়ের উদ্যোগে প্রকল্পের আওতায়, বিভিন্ন প্রকল্পের আওতায় 11টি জাদুঘর নির্মাণ এবং এডিপিভুক্ত জাদুঘর সংশ্লিষ্ট 4টি নতুন প্রকল্প প্রস্তাবনা বাতিল করা হয়েছে। অজুহাত হিসেবে কি দাঁড় করানো হয়েছে? সাশ্রয়। ঠিক আছে, বাদ দিলাম, নতুন আর কিছু করার দরকার নাই, যেগুলো ছিল সেগুলো তো সংরক্ষণ করতে হবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর তুলনাটি যদি করি, 24-এর চেতনাকে আমি সবসময় বলি কখনোই খাটো করি না। এই গণ অভ্যুত্থানটি অনিবার্য ছিল। সেই গণ অভ্যুত্থানে নিহতদের স্মৃতি সংরক্ষণে গণভবনকে জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয়। শত শত বিঘা একরের যে গণভবন, এত বিশাল জায়গা জুড়ে জুলাই আগস্টের স্মৃতি সংরক্ষণ করা হয়, করতে হবে, কোনো উপায় নাই, মানে কোনো প্রশ্ন নেই।
কিন্তু এত বেশি জায়গার কি প্রয়োজন? এটা তো কোনো পৈতৃক সম্পত্তি না। আচ্ছা, সে কথাও বাদ দিলাম, করুন, এর চেয়ে আরো দ্বিগুণ তিনগুণ জায়গা জুড়ে করুন। কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনা কি 24-এর চেতনার চেয়ে কোনো অংশে খাটো, নাকি 24-এর চেতনা মুক্তিযুদ্ধের চেতনার ধারে কাছে যাওয়ার মতো নয়? স্পষ্ট করে বলতে চাই, আমাদের অস্তিত্বের পরিচয় মুক্তিযুদ্ধের মধ্যে নিহিত। ৭১ আমাদের শেকড়। সেই ৭১কে মুছে ফেলার একটা চক্রান্ত আমরা দেখছি, সরাসরি সরকারের উদ্দেশ্যে বলি আর না বলি, একটা চক্রান্ত তো আমরা দেখছি। 7 মার্চকে গুরুত্বহীন করে তুলে ধরা হয় আমাদের সামনে, জয় বাংলা স্লোগানকে মুছে ফেলার চেষ্টা করা হয়, আর সেখানে জুলাই আগস্টের চেতনা ধরে রাখতে শত শত কোটি টাকা বরাদ্দ দিবেন, এটি তো আমরা মেনে নেব না। যে তুলনায় আসেন, আমি আবারও বলছি, 24-এর চেতনা কোনো অংশে খাটো নয়, কিন্তু তাই বলে ৭১-এর সঙ্গে তুলনীয় নয়। আমাদের একজন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা আছে ফারুকী আজম, এই মন্ত্রণালয় কি দরকার তাহলে? কি জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় রাখা হয়েছে, সেখানে একজন উপদেষ্টা রাখা হয়েছে, তার কাজ কি? 24কে মুক্তিযুদ্ধ হিসেবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে আমাদের কাছে। যতই যা করুন, অনেক চেষ্টা করা হয়েছে আজ অবধি 53 বছরে, কেউ ব্যবসা করেছে, কেউ স্মৃতি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করেছেন, কোনো কিছুতেই কোনোভাবে মুক্তিযুদ্ধকে খাটো করা যায়নি। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যারা সেই জিনিস যদি আবারও চেষ্টা করেন, মানুষ আবারও জবাব দেবে, মানুষ জাগবে ফের।
ভারতের মেঘালয় রাজ্যে ধর্ষণের অভিযোগে কলকাতা থেকে সিলেট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের চার শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দুপুরে কলকাতার নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে কলকাতা পুলিশের সহায়তায় তাদের গ্রেপ্তার করে শিলং পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসিরউদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলিম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। শিলং পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় সেখানে একটি ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় ভিকটিম বাদী হয়ে শিলং থানায় ৬ জনকে আসামি করে একটি মামলা করেন। ওই মামলায় ৪ জনকে গ্রেপ্তার করা হলেও আরও দুজন পলাতক রয়েছেন। তারা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু। কলকাতা ও শিলংয়ে অবস্থানরত আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের কয়েকজন নেতা বলেন, তারা যতটুকু জেনেছেন সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল এই অপকর্মের সঙ্গে জড়িত, কিন্তু একই ফ্ল্যাটে তাদের সঙ্গে থাকার।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।